জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল। এই মেশিনটি চলে যাচ্ছে মেদিনীপুরের বাজকুল। মেশিনটি লোড হচ্ছে আজকে হচ্ছে এগারো এক দু হাজার ছাব্বিশ।
এদিকে যাবে, এদিকে যাবে, এদিকে যাবে।
এই মেশিনটি লোড হচ্ছে, মেশিনটি লোড হচ্ছে দেখুন।
থাক, এটা এখানে যাবে, পাটা নিয়ে চলে আয়।
এই দেখুন পেছু এখনও এদিকে মেশিন রেডি হয়ে রয়েছে, এই একটা, এই একটা, এদিকেও মেশিন হয়ে রয়েছে। হ্যাঁ, মেদিনীপুরের বাজকুল যাচ্ছে মেশিনটি। এখানেও দেখুন মেশিন রেডি হয়ে রয়েছে, এখানে একটা, এই একটা, এই একটা। আমাদের এখানেও মেশিন রেডি হয়েছে, একটা, এ একটা, এ একটা, ওই একটা। পেছনের পাটটা উঠে যাচ্ছে, পেছনের।
এসে এলাকায় আবার আবার।
মেশিন ব্যান্ডেল, এই দেখুন এই মেশিনটা, এই মেশিনটি চলে যাচ্ছে আপনার পশ্চিম মেদিনীপুর ঘাটাল, ঠিক আছে। এই গাড়িটা আবার আলাদা, এই গাড়িটার নম্বর আমি দেখিয়ে দিচ্ছি দর্শকদের, ডাব্লু বি পনেরো D double nine eight five. আর সকালে আর একটা মেশিন লোড হয়েছে, সেটা যাচ্ছে আপনার বাজকুল, ঠিক আছে, সেটা বাজকুল যাচ্ছে। ওই মেশিনটা করে আমি নিজে যে গাড়িতে করে যাব বাজকুল। আর এটি চলে যাচ্ছে আপনার ঘাটাল কামারপুকুর। একটু ধরে দাও দাদা গাড়িটা, একটু ধরে দাও, একটু ধরে দাও, একটু ধরে দাও। এই দাদাদের যাচ্ছে কাকার। আজকেও দুখানা মেশিন যাচ্ছে, আর একখানা মেশিন যাওয়ার অর্ডার ছিল, কিন্তু গাড়ি নেই বলে আর আজকে আমাদের কারখানায় পিকনিক, তার জন্য আজকে আরো একখানা মেশিন যাওয়ার কথা ছিল, দিতে পারলাম না। আজকেও দুখানা গেল। এটি চলে যাচ্ছে আপনার ঘাটাল পশ্চিম মেদিনীপুর দেবের জায়গা। আর বাপিদার গাড়িতে যাচ্ছে সেটি পূর্ব মেদিনীপুরের, ঠিক আছে, বাজকুল।
আর চাইটা
প্রোডাকশন দেখে ভালো লেগেছে কাকা? খুশি?
আর চাইটা পুড়াবেন নি জামাই
হ্যাঁ, চার্জ ভিডিও দেখছি, দাঁড়ান, এই নাও হয়ে গেছে ভিডিও।
না আর দেখাবেন পুড়ে যায় চাইটা পুড়ে গেলে
এই যে প্রোডাকশন দেখলেন, কেমন লাগলো?
বকছড়ি গ্রামে যাচ্ছে।
হ্যাঁ, আমি ওই কথা না, কোথায় বলতে হবে না, কোথায় বলুন। প্রোডাকশন কেমন লাগলো? ভালো লাগলো? হ্যাঁ, যারা মেদিনীপুর থেকে আসতে পারে মেশিন নিতে পারে তো? হ্যাঁ, ঠিক আছে। আঠেরো কেজির পাক আপনার ঢালা হচ্ছে। এই আঠেরো কেজিকে কখনোই আমরা বলবো না বিশ কেজি পঁচিশ কেজি, যেটা সেটাই। এখানে আগে বারো চোদ্দো কেজির পাক হতো। এই মেশিনটা হার্ডলি এক মাস হয়েছে চলছে। বহুত কাস্টমার দাদা আজকে এসেছেন, কাকা এসেছেন, এই দাদা এসেছেন, এই দাদা এসেছেন, ওই দাদা এসেছেন, দিদি এসেছেন।
মেশিনে আপনি যত খুশি ফোলাতে পারেন, ঠিক আছে, যত খুশি।
না না, এই গ্যাসটা চালালেন, গ্যাসটা কোথায় কি চলছে সেটা বলুন।
গ্যাসটার নিচে কাকা, এই যে ব্যানার, নিচে দেখুন বার্নারে গ্যাসটা জ্বলছে, গ্যাসটা দেখেছেন জ্বলছে বার্নার?
হ্যাঁ চলছে।
ওইটা, এই গ্যাসটা আপনার পাঁচ ছ মাস চলে যাবে, ঠিক আছে, এর কোনো সেরকম ইউজ নেই, এটুকু যখন যতক্ষণ চলবে সেইটুকুই। চলে আসুন দিদি, দেখে নিন
ও হ্যাঁ, ওইটা এটা গরম রাখার জন্য।
কি কাজ করছে। দেখুন প্রথমে আপনাকে চাপাচ্ছে বাতাসারিটাকে, বোঝার ব্যাপার আছে এইগুলো, এই যে কষ্ট করে এসেছেন না, প্রথমে আপনার চাপাচ্ছে। ও বাচ্চা, ওকে সরিয়ে নাও দাদা।
বাচ্চারা সরে যায়।
হুম, এইবার কি করছে, ফাটাচ্ছে। প্রথমে এই করছে, প্রথম স্টেপ হচ্ছে ফাটানো, ফাটাচ্ছে। আজকে বেল্টও দেখুন চালিয়ে দিয়েছে, বেল্টের স্পিডটা একটু বেশি আছে নাকি?
কমে গেছে, ওইটা বার করে
এই যত ফাটাবে তত ফেনা হবে, অল্প ফাটিয়ে যদি ফেনা করে ফেলি চ্যাপটা বাতাসা পড়বে, যদি একটু বেশি ফেনা করে ফেলি সব ফোলা বাতাসা পড়বে। পরিষ্কার পরিচ্ছন্ন হিসাব। আজকে প্রচুর কাস্টমার, ট্রেনিং চলছে। দেখুন ফাটানো শুরু হয়ে গেছে। ওইদিকের এগুলোকে তোলো, সামনেরগুলো।
আর পরে দিন হয়।
ও আস্তে ফাটাও, আস্তে ফাটাও, জোরে ফাটানোর দরকার নেই, এমনিতেই হয়ে যাবে। দেখুন ফেনা হয়ে গেছে, টোটালি নতুন মেশিন, কত সুন্দর বাতাসা করছে দেখুন। ফেলো ফেলাও, এইবার সব ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে ফেলায়, ট্যাঙ্কে নাহলে বেশি। এই যে এত সময় নিলে হবে না, এই যে ভর্তি হওয়ার সাথে সাথে সাথেই ফেলা শুরু করতে হবে, নইলে এই ট্যাঙ্কে মাল জমে যাবে, ঠিক আছে? লাস্টের দিকে আস্তে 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 দেখুন বাতাসা পড়ার সাথে সাথেই বাতাসা ফুলে যাচ্ছে। একেবারে নতুন জায়গা থেকে আজকে দেখাচ্ছি। দেখুন বাতাসা ফোলা ফুলেও গেছে, পড়ার সাথে সাথে ফুলে গেছে। আপনি বড় বাতাসা বলছিলেন না কাকা, এই আপনার বড় বাতাসা, এই বড় বাতাসা করা বলে এই মিডিয়াম সাইজের বাতাসা করাটাই হচ্ছে চাপ, ঠিক আছে? দেখুন সব বাতাসা ফোলা। কোয়ালিটি ঠিক আছে দিদি? কোয়ালিটি ঠিক আছে? কোয়ালিটি দেখো, পুরো কোনো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। সঞ্জীব কর্মকারের মেশিন, কর্মকার মেশিনারি, কোয়ালিটি দেখেই আপনারা মেশিনটা নেবেন। কেমন হচ্ছে কোয়ালিটি? ভালো? কোয়ালিটি কেমন দাদা? ভালো তো? দেখুন কোয়ালিটি এখন এখন কাকা শক্ত থাকবে।
হাত দিয়ে দেখতে আছে টাকা আছে সব।
হুম, দেখুন প্রথম থেকে, দেখুন প্রথম থেকে লাস্ট অফ the লাইনটা দেখুন, এত সুন্দর বাতাসা, এত সুন্দর কোয়ালিটি। দেখুন দেখুন দেখুন, এইবার দেখুন একখানা কুচো বাতাসাও নেই, ঠিক আছে, একটা কুচো বাতাসাও নেই।
এত ভালো বাতাসা দেখে সত্যি ভালো লাগে। কর্মকার মেশিনারির মেশিন নেবেন কেন? এই কোয়ালিটির জন্যই নেবেন। দেখুন দাগ লেগে থাকবে, দাগ দাগ চোখে তাকিয়ে থাকবেন। কেমন লাগছে কোয়ালিটি কাকা? মেশিন ঠিক আছে? সাকসেসফুল?
এই এই নেটটাও কি আপনারা দেন?
হ্যাঁ, নেট দিয়ে দেবো কাকা, নেটও আমরা দিয়ে দেবো। দেখুন বাতাসার কোয়ালিটি দেখুন। আজকে অন্য জায়গার মেশিন নেবেন না কেন? কোনো বাঁকুড়া কোনো পুরুলিয়ায় এরকম কোয়ালিটি আপনি পাবেন না সঞ্জীব কর্মকারের মেশিন ছাড়া। কোনো জায়গায় পাবেন না, কোনো জায়গায় পারবেন না। আজকে একমাত্র আমার। হ্যাঁ, একটু সরিয়ে দেন তো কাকা হাত দিয়ে। হ্যাঁ ঠিক আছে, চাপ নেই। ভালো লাগে এরকম বাতাসা হলে, সত্যিই ভালো লাগে। কাস্টমার খুশি হলে আমরাও খুশি, ভালো লাগে, আর কিছুই না। পুরো কমপ্লিট হয়ে গেল আঠারো কেজি বাতাসা। পাঁচ মিনিটের মধ্যে আঠারো কেজি বাতাসা কমপ্লিট। কোয়ালিটি দেখুন আর মেশিন নিয়ে চলে যান বাড়ি। আজকেও মেশিন যাচ্ছে বাজকুল, মেদিনীপুর বাজকুল। মেশিনও আমার এইখানে, আমি এখন কুন্তিঘাট থেকে ভিডিও করছি। আর বাজকুলে আমরা মেশিনটাও আমাদের কারখানায় এখনই আসবে। কুন্তিঘাট থেকে আমি মেশিন নিয়ে বাজকুল চলে যাব, সেটাও দর্শকদের দেখাবো। দেখুন ট্যাঙ্কেও দেখুন মাল নেই, ট্যাঙ্কে আছে মাল? দেখুন ট্যাঙ্ক পুরো ক্লিয়ার, আর যাবে না, আর যাবে না। দেখুন চোখের সামনে পুরো লাইভ দেখালাম, ট্যাঙ্ক পুরো ক্লিয়ার। ট্যাঙ্কে মাল আছে? নেই তো?
না না না,
ট্যাঙ্কে নেই তো কাকা? এই গায়ে যেটুকু লেগে থাকে এই তিন চারশো গ্রাম এটুকু থাকবে, এত ফোলালে পরে এইটুকু লাগবেই। খুশি তো? তাহলে আমাদের দিয়ে যারা মেশিন নিতে চায় নিতে পারে। তোমাকে আমাদের মিস্ত্রি ট্রেনিং ভালো দিয়েছে তো? বিশাল বাতাসা করছে তো, পাবলিক খুশি পুরো। এই দেখো নামার সময় ওইটা যেন বেশি না থাকে। ও দাদা এইদিকে এসে একটা জিনিস দেখে যাও, এদিকে দেখাও। এই যে ট্যাঙ্কটা নামালো, এই ইসের সঙ্গে যেন বেশি ঠেকে না যায়, এই পাত্তিটার সাথে, ঠিক আছে? ওই পাত্তিটার উপর একখানা মানে পুরোনো কাপড় ভালো করে ই করে নেবে, ঠিক আছে? দেখে নিলেন বাতাসা চোখের সামনে। জয় হিন্দ, জয় ভারত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ই করে দিন, লাইক করে দিন। মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল দেখুন, আজ রবিবার কারখানা বন্ধ, তাও মেশিন যাচ্ছে। এখন বাজে কটা? একটা বাহান্ন।
কোথায় পৌঁছাবো?
কাকা আজকে কত তারিখ? তারিখ কত আজকে? দশ এগারো তারিখ, বাংলা এগারো, ইংরাজিরও এগারো,
বাংলা এগারো, বাংলা এগারো না বাংলা বাংলা ইংরেজির এগারো।
ইংরাজির এগারো তারিখ। আজকে দেখুন এই মেশিনটি চলে যাচ্ছে ঘাটাল, ডাব্লিউ বি পনেরো D double nine eight five. Machine গাড়িতে লোড হয়ে গেছে।
আর সকালবেলা আর একটা মেশিন গেল বাজকুল, সেটা পূর্ব মেদিনীপুর। এই যে মেশিন লোড হয়ে গেছে দেখতে পাচ্ছেন। প্রতিদিনের মতন আজকেও আমাদের দুখানা মেশিন ডেলিভারি। এইটা রাজুদার গাড়ি ডাব্লিউ বি পনেরো D double nine eight five, আর বাপিদার গাড়ি হচ্ছে বাজকুল, সেটাও ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
স্ক্যানারটা দাও না, স্ক্যানারটা দাও না, না নাম্বার নাম্বারটা দাঁড়াও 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 দাঁড়াও
কেন নম্বর লেখো না সঞ্জীব কর্মকার, সিক্স টু। এই যে কাকা টাকা দিল, ভিডিওর মাধ্যমে টাকা দেখানো উচিত না, তাও দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব কষ্টের টাকা।
লাও নাম্বার বলো। Six two
Six two nine zero six one
nine zero six one zero eight nine five.
zero eight nine five, Sanjib Karmakar. আজকেও দুখানা মেশিন গেল, আরও একখানা মেশিন আজকে ডেলিভারির কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দিতে পারলাম না, গাড়ি নেই। আজ রবিবার, আমাদের এই বলাগড়ে পিকনিক, আমাদের একটা বাৎসরিক পিকনিক হয়, সেটার জন্য আজকে আমাদের বন্ধ রয়েছে, কিন্তু মেশিন যাওয়া বন্ধ নেই। মেশিন এটি চলে যাচ্ছে ঘাটাল, কাকার বাড়ি। কাকা একটু আগে ট্রেনিং নিল, তারপর মেশিন নিয়ে চলে গেল। আর একটা বার হয়ে গেছে সঞ্জীব কর্মকার, ঠিক আছে।
পুরো কমপ্লিট করে দিলাম। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন। আগামীকাল তিনখানা মেশিন বিক্রি করব। প্রথম মেশিনটি চলে যাবে মেদিনীপুর, দেখাবো ভিডিওর মাধ্যমে। আর দ্বিতীয় আর সেকেন্ড মেশিনটা চলে যাবে কোচবিহার, আলিপুরদুয়ার। ওই দূরে মেশিনটি রয়েছে, ওই দূরের মেশিনগুলো। কোনো জায়গায় কারুর মেশিন বিক্রি নেই, কিন্তু সঞ্জীব কর্মকারের মেশিন সবসময় বিক্রি আছে। কেননা কর্মকার মেশিনারি সবার সেরা, কর্মকার মেশিনারির মেশিন সবার সেরা। দাদা, দাদা তোমার যে ট্রেনিং যে দেখলে বাতাসার কোয়ালিটি ঠিক আছে?
আটান্ন আর বাহাত্তর।
মেশিন যারা মেশিন নেবে, মেদিনীপুরে তো আমি প্রচুর মেশিন বিক্রি করি, গতকালও বেচেছি, তার আগের দিনও বেচেছি, তার আগের দিনও বেচেছি, আজকে দুখানা বেচলাম, কালকে বেচবো।
ঠিক আছে ঠিক আছে।
তাই যারা মেশিন নিতে চায় কোনো ফেসে যাবে না তো আমাদের থেকে মেশিন নিয়ে?
না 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 মেশিন ভালো হবে না
ফাঁসবে না তো? কাকা আপনি তো প্রোডাকশন দেখলেন, কেউ ফেসে যাবে না তো?
দাদা। ইয়ের কিছু বিল ফিল দিবার নেই?
সব বিল ফিল দিয়ে দেবো, আগে ভিডিওতে বলেন, ফেসে যাবে না তো?
ফেসে কেন যাবো?
আপনি যেটুকু দেখলেন ফেসে যাবে না তো?
না, ফাঁসবো না।
ফাঁসবেন না তো দাদা?
না না, অবশ্যই না না অবশ্যই ভালো ভালো ভালো।
ফাঁসবে না তো? তুমি তো যথেষ্ট বুদ্ধিমান, কলকাতায় কাজ করো, কোয়ালিটি দেখে যাদের বাড়ি গেল, ভালো তো? এই দাদার কাছেও জেনে নেবো, ভালো তো? কেউ ফেসে যাবে না তো? দেখে কি মনে হচ্ছে? কেন তোমাদের উপর অনেক ডিপেন্ড করে যারা মেদিনীপুর থেকে দেখে। মেদিনীপুর আমার মার্কেট, ফাঁসবে না তো?
আমি আমি লেবার।
কারিগর
দেখছেন মেদিনীপুরের লেখরাই বলছে ফাঁসবে না। সঞ্জীব কর্মকার ফাঁসায় না, সঞ্জীব কর্মকার উন্নত জায়গায় যায়। যারা যারা ভিডিওটা দেখছেন লাইক শেয়ার করে দেবেন। ইনি হচ্ছে আমাদের, এই দেখেন, ইনি হচ্ছে কারখানার অরিজিনাল সোলজার মনোজদা।
এটি কি কারিগর নেই?
না, ইনি আমার বোনাই হয়, ওর সোলজার, আগে আর্মিতে ছিল, আর্মিতে ই করে এখন এইখানে চলে।
ম্যানেজার।